ঈদের তৃতীয় দিন গোশ খেতে খেতে মুখের অবস্থা শেষ, তাই মুখরোচক খাওয়া দাওয়া নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রিয় ভিউয়ার্স, দেখুন, আশা করি ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে।
এই যে গরম গরম ভাত। আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. চলে আসলাম আপনাদের মাঝে ঈদের তৃতীয় দিন সামান্য রান্না রেসিপি নিয়ে। আমাদের প্রত্যেকের মুখ তো নষ্ট হয়ে গেছে, কি আর করার, তা এখন মুখে রুচি ফেরানোর জন্য এই দেখুন শুকনা মরিচ ভাজা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দেব এর সঙ্গে। এবারে এই মরিচটা হাতে চটকে নেব। যাদের মরিচ হাতে করতে সমস্যা তারা চাইলে মিক্সারে করে নিতে পারেন বা শিল পাটায়ও করতে পারেন। তো মরিচটা আমি ভেঙে নিলাম। এবারে পেঁয়াজ দেব। মাখা হয়ে গেল পেঁয়াজ আর শুকনো মরিচ। মুখে রুচি চলে আসবে। আর নিলাম এই ডিম। আজকে মজাদার মুখরোচক ডিমের ভর্তা করতেছি। তেলটা খুলে দাও। ডিম ভর্তা কার কার প্রিয় জানি না, আমার খুব ভালো লাগে। গরম গরম ভাতের সঙ্গে ডিমের ভর্তা, পেঁয়াজ ঝাল একটু বেশি দিতে হবে। চাইলে ডিমটা বেশি মিহি করলে মিক্সার বা শিলে করলেও হয়। এবারে এই ভর্তাটা একটু স্বাদ বাড়ানোর জন্য সামান্য লেবুর রস দিয়ে দিলাম। একটু সর্ষের তেল, দারুণ সুঘ্রাণ হয়েছে ডিমের ভর্তাটা। গরম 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 ভাতের সঙ্গে এই ডিমের ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। এই যে বিসমিল্লাহ, অসাধারণ ডিমের ভর্তা। গোস খেয়ে তো মুখ নষ্ট হয়ে গেছে, এখন মুখের স্বাদ বাড়ানোর জন্য ঝাল ভর্তা লেবু দিয়ে করলে খেতে খুবই সুস্বাদু হবে। তো ফিরে আসতেছি আবার খাওয়ায়। এর সঙ্গে মজাদার কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে ডালের চচ্চড়ি করেছি, জিরা বাটাই দিয়ে অসম্ভব আজকের মুখরোচক খাওয়া দাওয়া। আরও করেছি আলু সেদ্ধ করেছি, এটাও মাখা করব একদম শুকনা মরিচ কাঁচামরিচ ভেজে পেঁয়াজ দিয়ে মুখরোচক সব খাওয়া দাওয়া। তো ফিরে আসছি খাওয়ায় প্রিয় ভিউয়ার্স।
এই যে গরম গরম ভাত নিয়েছি প্রিয় ভিউয়ার্স, ডিমের ভর্তা, ডাল চচ্চড়ি, আলু ভর্তা আর সঙ্গে একটু লেবু। বিসমিল্লাহ। অসাধারণ হয়েছে, অসাধারণ। ডাল দিয়ে খেয়ে নিচ্ছি। আলু ভর্তা। ঈদের পরে মুখে রুচি না থাকলে এভাবে করে খাবেন, মুখে রুচি চলে আসবে। ডালটাও খুব মজা হয়েছে। খেয়ে দিয়ে ফিরে আসছি।
প্রিয় ভিউয়ার্স, খাওয়া দাওয়া করে নিজেও খেয়ে ভালো করে একদম চেটে পুটে খেয়েছি, এত সুস্বাদু মুখরোচক খাওয়া। আর খেয়ে দিয়ে তো আমি নিয়েছি, আর আমার সঙ্গে আমার এই যে ছোট ছেলে, উনিও খাওয়া দাওয়া করেছে। উনি খেয়েছে আলু সেদ্ধ আর সাদা ভাত, কারণ উনি তো মশলাযুক্ত খাবার খেতে পারেন না। তো ফ্যামিলির সবাই খেয়েছি, আমার এই ছোট ছেলে খেয়েছে, খেয়ে দিয়ে এখন আমরা রেস্ট করতে আসছি, একটু ঘুমাবো। খেয়ে দিয়ে বাঙালি ভাত ঘুম দিতে হয়। তো আজকের মুখরোচক খাওয়া দাওয়া আমাদের ছোট ছেলের খুনসুটি। তো ভর্তা কেমন কি হয়েছে জানি না, আপনারা কমেন্টস করে জানাবেন। আর আমার কাছে তো খেতে খুব ভালো হয়েছে, যদি সম্ভব হতো আপনাদের সবাইকে খাওয়াতাম, কিন্তু তা তো চাইলেও হচ্ছে না। কাছাকাছি থাকলে হয়তো পারা যেত। কে কোথা থেকে দেখছে জানি না, যারা আমার প্রিয়জন তারা তো খায়। তো আমার পাশে থাকবেন, লাইক করবেন, কে কোথা থেকে দেখছেন কমেন্টস করবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি। আমার ছোট ছোট ছেলের জন্য দোয়া করবেন। এই দেখুন কেমন করে খাওয়ার জন্য সব সময় একা একা করতেই থাকে। তো যাই হোক, ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, ফিরে আসবো নেক্সট দিন অন্য কোনো রান্না খাওয়া দাওয়া নিয়ে। আল্লাহ হাফেজ।